আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে দুটি আরও বক্স নিয়ে আসলাম, খুব ফ্রেশ মানের আইওয়া টোকিও জাপান। স্পিকারগুলো আপনি 7 ইঞ্চি করে স্পিকার দুটা হবে, স্পিকার 7 ইঞ্চি করে স্পিকার। এই যে এই পাশে এটা হলে আপনি টিউটারের লাইন, এটা টিউটারের লাইন, এটা সারাউন্ড লাইন, এটা সারাউন্ডের লাইন। দেখায় আরেকবার, এটা টিউটারের লাইন, এটাও টিউটারের লাইন, সারাউন্ডের লাইন আর সারাউন্ডের লাইন। হ্যাঁ, আর সেটগুলো খুবই ভালো বাজে, আপনারা দেখেন। এটা এল, এটা হলে আর, এল আর, খুবই ফ্রেশ মানে সেট, দুটা বক্স। যে ভাইয়া নিতে চান নিতে পারবেন। টোকিও জাপান দেখাচ্ছি, এই দেখেন টোকিও জাপান, এই দেখেন টোকিও জাপান, খুব ফ্রেশ মানের, দুটা বক্সই ফ্রেশ, কোনো সমস্যা নেই, দেখতে পারেন, খুব ফ্রেশ, খুব ফ্রেশ, দেখতে পারেন, খুবই ভালো সাউন্ড কোয়ালিটি। যে ভাইয়া নেবেন শুধুমাত্র বক্স, সামনেকে ঢাকনা আছে, এই দেখেন, খুবই ভালো, দেখতে পারেন। ভালো ভালো ফ্রেশ বক্স আছে। কালকে ভিডিও ছাড়বো, VX5-এর দুটা বক্স আছে, VX5 দুটা বক্স ভিডিও ছাড়বো কালকে। আজকে আইওয়া সেট, আইওয়ার বক্স দুটা ভিডিও ছাড়লাম। আরও যদি ভালো মানের বক্স কেউ নিতে চান, সনি পাওয়ারফুল স্পিকার, আরও দুটা টাওয়ার হবে, সাউন্ড সেন্টার দেখতে পারেন। যাই হোক, মূল ভিডিও আপনার আইওয়া বক্স যদি কেউ নেন নিতে পারবেন। আমি সাধারণ একটা ছোটো এই যে অ্যাম্পলিফায়ার দিয়ে বাজাচ্ছি, দেখেন।
I need you by my side.
Copyright আসে। যাই হোক, যে ভাইয়া নেবেন ফোন দিতে পারবেন। আসসালামু আলাইকুম। আমার ঠিকানা বগুড়া শহর, পিটিআই স্কুলের পিছনে আমার দোকান।